বাজাতে পারো তুমি?
মাথাটা তো গরম করেন না।
পারি এরকম ভাবে।
ও তার মানে পারে না।
না ভাই পারবি না ভাই,
তুমি গান জানো তো?
হ্যাঁ গান জানি।
ভাই একটা গান শুনি।
পাগলের সাথে আপনারা কি পাগল হচ্ছেন ভাই?
এরে ভাই আপনি ছোট ভাই বলেন না।
ছোট ভাই তো পাগল, ওর সাথে আপনারা পাগল হবেন এখন।
পাশের গায়ের একটি ছেলে, নাম ছিল তার মতি, ময়না ছিল সেই ছেলেটি একমাত্র সাথী।
কত মাতাল বৈতাল চিরকাল করে, কত মাতাল বৈতাল চিরকাল করে, ওরাই আমার ওপর অত্যাচার, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, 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 মদ বেচা দোকানের চাকরি চাই না আর। কত মাতাল বৈতাল চিরকাল করে, মাতাল বৈতাল চিরকাল করে আমার ওপর অত্যাচার, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর।
কি হলো? কি হলো? কি হলো? কি হলো?
খুঁজে পাওয়া যায় না, তুই সারাদিন ঘুরে বেড়াস।
কি হলো?
হ্যাঁ
এই দে, ওই লাও তো, লাও তো।
আজ শেষ করে ফেলাবো একবারে। তোকে আমি কি যে করবো আমি ঠিক পাইতেছি না। তোকে একবারে শেষ করে ফেলাই, একবারে শেষ করে ফেলাই, একবারে শেষ করে ফেলাই তোকে আমি। তোর জন্য গাড়িটা মানে গাড়ি চালালে বাদ দে, খালি এই দেশে ও দেশে ঘুরিস। তো খুঁজলে এসে গাড়ি চালার লাগে আমার। হ্যাঁ, খুঁজলে এসে গাড়ি চালার লাগে আমার। হ্যাঁ, তোর জন্য গাড়ি বানাইছি, তুই গাড়ি চালাবো না, তোকে আমি গাড়ির সাথে বাইক বাইক আজ সারা জীবন এই গাড়ির সাথে থাকা লাগবি তোর। হ্যাঁ, তোর সারা জীবন গাড়ির সাথে থাকা লাগবি। আমার তো রাগ শান্ত হয় না রে, আমার তো রাগ শান্ত হয় না রে। হ্যাঁ, তুই কান্দিছু কে?
হ্যাঁ কাঁদলে মারতেছেন যে
কান্দিছু কে? দেশে দেশে কাম বাদ দিয়ে ঘুরো তখন কান্দা আসে না। হ্যাঁ, তো কান গরম কান গরম করে দিবো একবার, তখন কান্দা আসে না। হ্যাঁ, চুপ করে থাকবো, চুপ করে থাকবো। হ্যাঁ, একটা কথা কব না কিন্তু, তো কাজ একবার শেষ করে দেবো একবারে।
এই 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 এখানে কি হয়েছে? এই
হ্যাঁ, এই ভাই জান তো মেজাজটা কিন্তু আজ ভালো নাই, আজ কিন্তু একবার কিছু হয়ে যাবে একটা মেজাজ আমার কিন্তু একবার খুব খারাপ, আজ কিন্তু কিছু একটা হয়ে যাবে আর।
শিকল দিয়ে বাঁধতেছেন কে? এই ভাই কি হয়েছে? কি হয়েছে তোমার?
কিছু হয় না তো।
শিকল দিয়ে তোমাকে বাঁধতেছে।
হ্যাঁ ভাই আপনি যাবেন কি?
এই কি হয়েছে? দাঁড়ান। আরে ভাই আপনি এই কোন,
থামেন তো ভাই, মেজাজ আমার এমনি হট। আপনি আমার জায়গায় থাকলে কি হতো জানেন আপনি? সরেন, এটা সরেন, পেছাল পারেন না এই জায়গায়।
এ বিষয়টা হচ্ছে উনি কে?
ও আমার ছোট ভাই,
তো ছোট ভাই এভাবে বাজে রাখছেন কি কামে?
আপনি কি কিছু জানেন?
না কি সমস্যা?
তাহলে তাহলে এখান থেকে জানতো।
না ওর কি সমস্যা? আপনি এভাবে অত্যাচার করতেছেন কেন?
এ ভাই আমার মেজাজ সত্যি কিন্তু সেই গরম আছে, এই একটা বছর হলে এই অবস্থা।
এটা কে আপনার? কে এটা? কে আপনার ছোট ভাই?
আমার ছোট ভাই এটা। হ্যাঁ হ্যাঁ, আমি বড় ভাই।
আপনি বড় ভাই? তো বড় ভাই হয় এইভাবে বাঁধতেছেন কে? কি হয়েছে?
ও কোনো উপায় নাই ভাই, এই কাজ ছাড়া ওর উপায়, ও ভালো করা সম্ভবই না।
কি সমস্যা?
এই যে গাড়ি দেখতেছেন, এই গাড়ি কিন্তু ওর ওর জন্য আমি এক গাড়ি টাকা ঋণ তুলে এই গাড়ি বানা দিছি।
কি হয়েছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওই এই গাড়ি চালানি বাদ দিয়ে পাগলের মতো খালি দেশে দেশে ঘুরে বেড়ায়, আর প্রতিদিন খুঁজে খুঁজে আসি কাম করার লাগে। গাড়ি ওর চালাচ্ছে না, আমারও কোনো কাম হচ্ছে না, ওর পিছনে সারাদিন ঘুরতে আমার চলে যাচ্ছে।
ও বেশি যায় কোথায়?
এই সারা দেশে খালি ঘুরে বেড়ায়, Jacky Vai ওই জায়গা যায়, ওই জায়গা যায়, ওই আবদার বাদে যায়।
দেখি দেখি। আচ্ছা সারান সারান সাথে কথা কই, ওর সাথে কথা কই।
কি কত কত করার অবস্থাই নাই ভাই, জানেন আপনি।
আচ্ছা কথা করছি ওর সাথে। আর তুমি যাও কোথায়?
আমি যাই তো গান গাই, বাউলের মতো একটু ঘুরে বেড়াই। আর গান তো
গান জানো নাকি?
গান তো আগে কইতোই
জানি, গান তো জানি, কিন্তু আপনার দোতারাটা আমার দিয়ে দেন, আমি
ও কি দোতারা বাজাতে পারে?
পারি তো,
কি করবে, পাগল ছাগল মানুষ দোতারা বাজাতে পারবে, ও কি বাজাবি? সব সব সরান তো ভাই এখান থেকে, মাথাটা তো গরম করেন না।
বাজাতে পারো তুমি?
পারি এরকম ভাবে।
ও তার মানে পারে না।
ভাই পারবি না নি ভাই,
তুমি গান জানো তো?
হ্যাঁ গান জানি।
ভাই একটা গান শুনি।
পাগলের সাথে আপনারা কি পাগল হচ্ছেন ভাই?
এরে ভাই আপনি ছোট ভাই বলেন না,
ছোট ভাই তো পাগল, ওর সাথে আপনারা পাগল হবেন এখন।
লোহা তো নয় টাকা দিয়ে বানানো জেলখানা, সেই জেলখানাতে শ্রম দিতে হয় আমায় ষোলো আনা।
সুন্দর গান গায় কিন্তু। বাহ বাহ।
গরিব হওয়ার অপরাধে জেলখানাতে আসি, শ্রমের দামে ঘামের দামে ফুটাতে যে হাসি, আমি জেলখানাতে আসি। আমার মায়ের মুখের হাসি, আমি জেলখানাতে আসি। লোহা তো নয় টাকা দিয়ে বানানো জেলখানা, সেই জেলখানাতে শ্রম দিতে হয় আমায় ষোলো আনা। গরিব হওয়ার অপরাধে জেলখানাতে আসি, শ্রমের দামে ঘামের দামে ফোটাতে যে হাসি, আমার ভাইয়ের মুখের হাসি, আমার মায়ের মুখের হাসি। ওই যে ওই যে ময়নামতি নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামেরই একটি মেয়ে ময়না যে তার নাম। দুরন্ত সেই দুষ্টু মেয়ে থাকতো না যে ঘরে, সারাটি গ্রাম একাই সে যে রাখতো পাগল করে। পাশের গায়ের একটি ছেলে নাম ছিল তার মতি, ময়না ছিল সেই ছেলেটি একমাত্র সাথী। সারা গায়ের চোখের মনি ছিল ময়নামতি, এই গায়েতে ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি।
নাড়ার আগুন দিয়ে মাঠে পুড়িয়ে মটরশুঁটি, ডিঙি নায়ে ঘুরতো দুজন হলে স্কুল ছুটি। পাশাপাশি বসতো দুজন এক ক্লাসে পড়তো, ময়না কেঁদে উঠতো যখন মতিরে সার মারতো। সারা গায়ের চোখের মনি ছিল ময়নামতি, এই গায়েতে ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি। আমি।